আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা A to Z একটা হিসাব দিব যে বর্তমান সময়ে আপনি যদি 500 ব্রয়লার মুরগি পালন করতে যান তো অ্যাকচুয়ালি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে এবং বিক্রি কত আসবে, শেষ পর্যন্ত কত টাকা লাভ বা লস হবে, সেই হিসাবটা আজকে A to Z আপনারা স্টেপ বাই স্টেপ পাবেন। তো সেজন্য আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। শুধুমাত্র বর্তমান এই সময়ে 2025 সালের মার্চের শেষের দিকে আইসা এই সময় যদি আপনি 500 মুরগি পালন করেন আপনার কত টাকা খরচ হবে। তো আমি ডেটটা মেনশন করছি এই কারণে, এই ভিডিওটা দেখা যায় 6 মাস পরে অনেকে দেখবে, তখন এইটা নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হবে। তিনি বলবেন যে কই এই মুহূর্তে তো এই দাম পাওয়া যাচ্ছে না, বাচ্চা বা ফিড আনুষঙ্গিক যে বিষয়গুলো এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আপনাকে ডেটটা মনে রাখতে হবে। আমি 2025 সনের মার্চের আজকে হচ্ছে 27 তারিখ, আজকের ডেটটা মেনশন করে আজকের খরচ কত যাবে এইটা আমি আপনাকে হিসাব দিব। তো আপনারা যেই সময় হিসাব করবেন তখন বাচ্চার দাম কত, ফিডের দাম কত বা আনুষঙ্গিক যে খরচটা ওইটা কত, ওই হিসাবে আপনাদেরকে 500 মুরগি বা 1000 মুরগি যেটার হিসাবই করেন ওই হিসাব মতো আপনাকে করতে হবে। 500 মুরগি পালন করার জন্য সর্বপ্রথম আপনার 500 থেকে 800 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হবে। 500 থেকে 800 স্কোয়ার ফিট, এইটা হচ্ছে প্রথমত 500 মুরগি পালন করতে গেলে শীতকালের জন্য 500 থেকে 550, গরমকালে 750 থেকে 800 স্কোয়ার ফিট জায়গা লাগবে সুন্দর মতো পালন করতে গেলে। এরপরে আমরা 500 মুরগি পালন করতে গেলে আমাদের সর্বপ্রথম যেই খরচটা আসবে সেটা হচ্ছে ভুসি খরচ। 2 নম্বর হচ্ছে ভুসি খরচ। ভুসি খরচ 500 স্কোয়ার ফিট জায়গা রেডি করার জন্য 500 মুরগির জন্য এখন এই মুহূর্তে 15 থেকে ধরেন 18 বস্তা ভুসি লাগবে। তো 15 থেকে 18 বস্তা ভুসির দাম কত আপনারা একবার হিসাব করেন। আমাদের এদিকে বর্তমানে 200-220 টাকা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পাওয়া যাচ্ছে ফিডের বস্তায়। তো আমরা ভুসি খরচ ধরেন 18 বস্তায় ধরি, 18 গুণ 210 টাকা ধরি, একটু বেশি হিসাব যেটা আমরা সেটাই ধরি, সেটা কত আসবে আমরা শেষের দিকে সেইটাকে যোগ করব, আপনারা সেইটা মাথায় রাখবেন। এইবার আমরা তিন নাম্বারে যাই, যেটা হচ্ছে এই সেক্টরে বাচ্চা খরচ। তো আজকে হচ্ছে মার্চের 26 তারিখ। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ব্রয়লার বাচ্চার এ গ্রেড বাচ্চা 56 থেকে 65 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। বিভিন্ন কোম্পানির এ গ্রেড বাচ্চা অনেক জায়গায় দূরত্বের কারণে আরেকটু কম বেশি হচ্ছে, তো সেটা আপনারা জায়গা অনুযায়ী মিলিয়ে নেবেন। আমি সর্বোচ্চ 65 টাকা ধরতেছি, তারপর আপনারা এমআরপি দেখে কিনবেন। তো হচ্ছে 500 গুণন 65, এটা আমরা শেষে হিসাব করব যে অ্যাকচুয়ালি 500 বাচ্চার দাম 65 টাকা করে কত আসে। এইবার আসেন আপনাকে একটা কথা আমি মেনশন করে দেই, আপনি যদি 500 ব্রয়লার মুরগি পালন করতে যান, আপনার 20-50টা মর্টালিটি হয়, I mean মারা যায়, এটা কমন একটা বিষয়। 20-50টা ধরতে হয়, 1000 হলে 80, 90, 100টা বা 70-80টা। তা আমরা একটু বাড়াইয়া ধরি আপনারা বিষয়টা বোঝার জন্য, আপনার আনুপাতিক হারে আপনি ওইভাবে হিসাবটা করে নেবেন। তবে আবারও বলছি, ডেটটা মনে রাখবেন, আমি এটা কিন্তু মার্চের হিসাব দিচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে। আগামীকালকে যদি বাচ্চার দাম বেড়ে যায় বা খাদ্যের দাম কমে যায়, তাহলে ওই অনুপাতে আপনাকে এইভাবে হিসাবটা করতে হবে। সো এইটা মাথায় রাখবেন। তো আমরা বাচ্চার বিষয়টা মোটামুটি আজকে আপনাকে দিলাম। এখন আমরা আজকের দিনে দাঁড়িয়ে ফিডের দাম কেমন যাচ্ছে। তো আমি আসলে আজকে একটা ফিড আমি একটা দোকানে, এই যে আপনারা স্ক্রিনে সেটা দেখবেন, 3575 টাকা। হয়তো আর আর ফ্রির যে ফিডটা ওইটার দাম হয়তো আরো অনেক বেশি, কারো জানা থাকলে তারা মেনশন করবেন। তো এইভাবে আপনারা হিসাবটা নেবেন। যেমন আমি 4 নাম্বারে নিয়ে আসলাম ফিড খরচ, ফিড খরচ। তো আমার কাছে এখন যেটা, এটা একটু নর্মাল মনে হয়, তারপরেও গ্রোয়ার ফিড আমি সেটা মেনশন করতেছি। 500 মুরগি পালন করতে গেলে আপনার 23 থেকে 25 বস্তা ফিডের প্রয়োজন হবে। যদি আপনার মুরগি সুস্থ সবল থাকে, গ্রোথ অ্যাকুরেট থাকে, তাহলে আপনি 23 বস্তার মধ্যে রেডি করতে পারবেন 500 ব্রয়লার মুরগি। আর যদি কোনো কারণে অসুস্থ হয়, অসুস্থ হওয়ার কারণে যদি গ্রোথ একটু কমে যায়, তাহলে আপনার 25 বস্তায় লাগবে। সো আমরা 25 বস্তায় হিসাব করি। তো 25 গুণন হচ্ছে 3575। আবারও বলছি, আমার কাছে আমি এখন যে ফিডটা আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি, এই ফিডের দাম অনুযায়ী আমি মেনশন করতেছি। সো আপনি যে ফিড ব্যবহার করবেন, যদি আপনার ফিড হয় 4000, তাহলে 3575-এর মধ্যে আপনি 4000 বসাইয়া দিবেন। এখনো একটা হিসাব আছে যেটা হচ্ছে আনুষঙ্গিক। 5 নাম্বার হচ্ছে ধরেন আনুষঙ্গিক, আনুষঙ্গিক। তবে আপনার ভিডিওটা টানটানি করবেন না, হয়তো আপনার জন্য অনেক কিছু মিস হতে পারে, যেহেতু আমি একদম ডিটেইলে আপনাকে বিষয়টা বোঝাচ্ছি। আনুষঙ্গিক খরচটা আমি বলি, যেমন কারেন্ট বিল গরমকালে একটু বেশি থাকে, তারপরে বিভিন্ন পেপার, ঔষধ খরচ। তো কমন যে হিসাবটা ভাই আমি সেটা এখন দিচ্ছি। আপনি 500 মুরগি পালন করতে গেলে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কমন যেটা আপনার 10,000 টাকা ওষুধ খরচ থেকে শুরু করে অন্যান্য খরচ লাগবে। এটা হচ্ছে কমন হিসাব, যে আপনার মুরগি সুস্থ সবল আছে, তেমন অসুস্থ হয় নাই, এটা কমন হিসাবটা দিলাম। আর যদি অসুস্থ হওয়ার কারণে আপনার দেখা যায় 30,000 চলে যায়, সেটা তো হচ্ছে আপনার ব্যাড লাক, সেটা আমরা অস্বাভাবিক হিসাবটা এখানে আনবো না, কমন যেটা সেটাই আমরা আনতেছি। ধরেন আমি একটা আনুপাতিক হারে এখানে এটা কমন আমি 10,000 টাকা একটা হিসাব দিয়ে দিলাম। সো আমাদের এই টোটাল 5টা খরচই এখানে আসবে। এইটার মধ্যে কিন্তু আরো একটা খরচ আছে যেটা মোটামুটি আপনি 10-15 হাজার টাকা দামের, সেটা হচ্ছে আপনি যদি 500 ব্রয়লার মুরগি আপনি নিজে পালন করতে পারেন তাহলে এই খরচটা আপনার যাবে না। আর আপনি যদি এক্সট্রা একটা লোক নিয়ে পালন করতে যান তাহলে 8-10 হাজার বা 15 হাজার টাকা ওই লোকটাকে দিতে হবে। ওই খরচটা আমি এখানে আনবো না। ওইটা যদি আপনি এক্সট্রা একটা লোক রাখেন সেই ক্ষেত্রে আপনার ওই খরচটা আসবে, আর যদি না রাখেন তাহলে ওই খরচটা আসবে না। সুতরাং আমরা সেই খরচটা আমরা এখানে আনবো না, কারণ আপনি হয়তো নিজেও তো করতে পারেন। সো এইভাবে আপনারা মিলে আনিবেন। তো আমাদের মোটামুটি 5টা খরচ বের হয়ে গেছে, বলতে 4টা খরচ হচ্ছে মেন খরচ, আর জায়গা কতটুকু লাগে সেটা সহকারে আমাদের 5টা খরচ বের হয়েছে। তো আমরা একটু পরেই এই হিসাবটা করেই আপনাদেরকে আবারও ক্যামেরার সামনে নিয়ে আসতেছি, তো ততক্ষণ সাথেই থাকেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সকল হিসাব কমপ্লিটলি নিয়ে আসছি, যেটা একটু পরে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। তো চলুন স্ক্রিনে আপনাকে দেখাতে থাকি। যেটা হচ্ছে আমাদের ভুসি খরচ 18 বস্তা 210 করে 3780 টাকা। তো এইবার আসেন দ্বিতীয় নাম্বার বাচ্চা খরচ, 500 বাচ্চা 65 টাকা করে আমরা পেলাম 32,500 টাকা, আমরা গুণ দিয়ে যেটা পাইলাম। তাহলে আমরা পাইলাম ভুসি খরচ এবং বাচ্চা খরচ। 3 নাম্বার খরচ ফিড খরচ, যেটা হচ্ছে 25 বস্তা ফিড লাগবে। আমি যেটা বললাম 25 বস্তা ফিডের জন্য আমি যেই মেনশন করছি যে ফিডটা, সেটা 3575 টাকা। এখানে আপনার ফিড যদি হয় 4000 টাকা দামের বা 3800 টাকা দামের, আপনি 25-এর লগে 38 দিয়ে গুণ দিবেন, সোজা কথা, এই হচ্ছে কথা। তো আমাদের 25 বস্তা ফিডের দাম 3575 করে 89,375 টাকা। তো আমরা টোটাল তিনটে হিসাব এখানে দেখাইছি, ভুসি খরচ, বাচ্চা খরচ, ফিড খরচ। এখন সর্বশেষ আনুষঙ্গিক খরচ, যেটা কারেন্ট বিল, পত্রিকা খরচ বা হচ্ছে ঔষধ বিল, কমন যেটা, সব মিলে 10,000 টাকা। তো এইটা হচ্ছে মূলত রিজন। তো আমরা টোটাল খরচটা 500 মুরগি পালনে আমরা পাইলাম 1,35,655 টাকা। আমরা মোট খরচ পাইছি 1,35,655 টাকা। এইটা হচ্ছে আমাদের 500 মুরগি রেডি করতে আমাদের খরচ হয়েছে। তো এইবার আমরা হচ্ছে কত টাকা লাভ হয়েছে বা আমাদের বিক্রি কত হয়েছে, এইটার আগে আপনাকে একটা বিষয় বোঝাতে হবে। 30 দিনে বর্তমানে প্রেক্ষাপট অনুযায়ী 1 কেজি 800 গ্রাম থেকে হচ্ছে 2 কেজি পর্যন্ত হয় ব্রয়লার মুরগিগুলা। অনেকের এর চেয়েও বেশিও হয়, কিছু মুরগি এর চেয়েও কম থাকে, কিন্তু আমরা এভারেজ 1800 গ্রাম ধরি। 1800 গ্রাম ধরলে এবং আপনি 20-50টা মৃত ধরতে পারেন, মর্টালিটি হয়, মারা যায়, এখন গরমকাল আর একটু বেশি মরে। কমন হিসাবটা আমরা 50টা ধরলাম বা 40টা ধরলাম, তো আমরা 50টাই ধরি। আপনার যদি 20টা মারা যায় তাহলে আপনি ওইভাবে হিসাবটা টান দিবেন। তো 1800 গ্রাম করে আমরা একটা জিনিস আপনাকে দেখাই, আমরা 450 পিস, 50 পিস আমরা মরা ধরছি, তাহলে 1800 গ্রাম করে 450 পিস মুরগির ওজন আসে হচ্ছে 810 কেজি। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন 810 কেজি। তো আমাদের বর্তমানে এই মুহূর্ত দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে মুরগির রেট কেমন? যাতে আজকে মুরগির রেট ভালো, 180 থেকে 210, 20, 30 টাকায় মুরগি বিক্রি হচ্ছে আজকে, যেহেতু ঈদের বাজার এইটা, আজকে আমি 27 তারিখে আপনাকে এটা বলতেছি, ঈদের বাজার। আমরা এটার মাঝামাঝি রেটটা ধরবো, যেমন 180ও ধরলাম না, 230ও ধরলাম না, আমরা 190 করে ধরছি। আমাদের বর্তমান মুরগির দাম 810 কেজি গুণন 190, টোটাল 1,53,900 টাকা আমাদের বিক্রি আসে। তো আমাদের খরচ হচ্ছে কত? 1,35,655 টাকা। আর আমাদের বিক্রি আসছে কত? 1,53,900 টাকা। টোটাল আমরা যে ক্যালকুলেশনটা করে আমরা যে হিসাবটা পাইছি সেটা হচ্ছে মোট লাভ, যেহেতু আমাদের খরচ হইছে 1,35,000 টাকা আর আমাদের বিক্রি আসছে 1,53,900, 500 মুরগি সবকিছু কাটসাট করে বাদ দিয়া। তাহলে আমাদের 1,53,900 থেকে 1,35,655 আমরা মাইনাস করলে আমাদের ফলাফল দাঁড়ায় 18,245 টাকা। তো বর্তমান সময়ে আপনি যদি 500 মুরগি পালন করতে যান, আপনার সর্বোচ্চ 18,245 টাকা লাভ হবে। আর যদি 190-এর উপরে আপনি মুরগি বিক্রি করতে পারেন, 200 বিক্রি করতে পারলে 18-র সাথে আরো 8, 3 8 24,000 লাভ হবে। আর যদি সরি 26,000 লাভ হবে। আর যদি 210 করে বিক্রি করতে পারেন তাহলে 34,000 টাকা লাভ হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজকের দিনে দাঁড়িয়ে ভাই আপনি যদি এটা 2 মাস পরে দেখেন, তবে যদি মুরগির দাম থাকে 150 টাকা বা 170 টাকা, তখন আপনি আমাকে কমেন্টে গালাগালি করে লাভ নাই। এইভাবে হিসাবটা আপনাকে মিলিয়ে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই। Bye bye, tata, take care, আল্লাহ হাফেজ।